Hello everyone, welcome back to my channel, it's Tanusree. আজ তো এপ্রিল মাসের প্রথম না, তাই না? তাহলে এপ্রিল ফুল যে চলে এসেছে। আচ্ছা যাই হোক, ফুল ফোটার দরকার ফুটেছে, আমরা ফুল দেখতে থাকি। প্রথমে দেখালাম আপনাদের এপ্রিল ফুল। আর এই যে অনেক দিন পরে, প্রায় এক বছর পরে আমার ছাদ বাগানে ফুটলো এই জবাটা। এটার নাম কি জানেন? এটার নাম চিজ গার্ডেন কোরাল সি। আর কালারটা খুবই সুন্দর। ফুলের সাইজটা যদিও একটু ছোট এসেছে, তারপরও কিন্তু দেখতে সে তার সৌন্দর্য কোনো কমতি রাখেনি। আর আমি সামনে থেকে দেখেছি তো আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। ভিডিওতে দেখে মনে হচ্ছে যেন এখনও আমি সেই সামনেই দাঁড়িয়ে আছি। আর এই ফুলের কালারটা অনেকদিন পরে আমার ফোনে বাস্তব কালারটা আমি আনতে পারলাম। খুবই সুন্দর লাগছে। আজকে ছাদে গিয়ে মনটাই ভালো হয়ে গেল এই ফুলটা দেখে শুধুমাত্র। তো এই ভিডিওটা করতে ইচ্ছা করছিল না, শুধু এই ফুলটার জন্যই আমার এই ভিডিওটা করা। ভিডিও দেখতে দেখতে বলে রাখি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। কোনো ভুল ত্রুটি হলেও কিন্তু জানাবেন। এই যে দেখুন একটা ফুলদানি, কিন্তু এটা গ্রিন অ্যাপেলের, হ্যাঁ এটা কিন্তু বাগান বিলাস। আর এই যে রক্তগাঁধা কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের ছাদ বাগানে যদি গাছ থাকে আর ফুলেই আপনারা এর আনন্দটুকু বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করব না। আর নিচেই কনস্ট্রাকশনের কাজ চলছে, এই জন্য ভয়েস ওভারটা আমার পরেই দিতে হয়, কি করার। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। পাঁচ পাপড়ির কর্মথকা।